শুধু তৃণমূল নেতা কেন, বিজেপি নেতা নেতৃত্বের নাম এসেছে তো।
আচ্ছা,
সব শুভেন্দু অধিকারী ওপাশে করিয়েছে, মেদিনীপুর, দুটো মেদিনীপুর আর বাঁকুড়া, দেখবেন সবচেয়ে বেশি ওইখান থেকে এসেছে। দেখুন যার যার নাম আছে তার তার নাম বেরিয়েছে, অনেকেরই নাম আছে, 1804 জনের নাম আছে। সুকান্ত মজুমদারদের বলুন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা করতে, বাজার গরম না করে যদি হিম্মত থাকে বা মামলা করুন, বাজার গরম করার কি দরকার আছে? বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিই যে বিজেপির কতগুলো লোক ওর মধ্যে ছিল, শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়, সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন।
এটা
শুধু তৃণমূল নেতা কেন, বিজেপি নেতা নেতৃত্বের নাম এসেছে তো,
আচ্ছা,
সেগুলো দেখুন, কাগজেই তো আছে, খবরেই তো আছে, বিজেপির নেত্রীরা পেয়েছে, তৃণমূলের থেকে বিজেপিতে চলে গেছে, সব শুভেন্দু অধিকারী ওপাশে করিয়েছে, মেদিনীপুর, দুটো মেদিনীপুর আর বাঁকুড়া, দেখবেন সবচেয়ে বেশি ওইখান থেকে এসেছে। দেখুন
যেখানে একজন তৃণমূল নেত্রী সে বলছে সে যোগ্য প্রার্থী, তার অযোগ্য ইয়েতে তার নাম এসছে, তিনি হাইকোর্টে যাবেন।
যাক না, আমি তো চাইছি যে যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে যাবে করে সুপ্রিম কোর্ট থেকে বলিয়ে দিক যে ওরা যোগ্য, তখন দেখা যাবে।
তাতে কি এই লিস্টটা বেরোনোর পর তাহলে কি তাদের পরীক্ষায় বসে না
সে তো কি হবে না হবে সে তো সুপ্রিম কোর্ট, এত তো যদির কথা তো উত্তর দিতে পারবো না আমি। সুপ্রিম কোর্ট যা বলবে তাই হবে, যাক না সব সুপ্রিম কোর্টে হাইকোর্টে যা যা বক্তব্য আছে, রাজনৈতিক কথা বলে বাজার ফাটিয়ে লাভ নেই ভাই।
আচ্ছা,
হিম্মত থাকে, শিরদাঁড়ার সোজা থাকলে যান সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে বলুন এই লিস্ট বোগাস বা এই লিস্টে অযোগ্য বলে যারা বলেছে তারা অযোগ্য নয়, যা আছে সব কোর্টে হবে। এরপর দয়া করে সেগুলো দেখুন আপনারা। তৃণমূলের লোক রয়েছে, এটা তো শুনতে শুনতে তো আমার 5 বছর হয়ে গেল। এবার দেখান বিজেপির লোকগুলো দেখান আপনারা, দেখান পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কি হয়েছিল, মুর্শিদাবাদ যেখানে এখানে শুভেন্দু অধিকারীর অপারেশন ছিল সেখানে কি কি হয়েছিল সেগুলো দেখান।
এক্ষেত্রে যারা আন্দোলনকারী তারা আবার এসএসসি ভবন ঘেরাও করবে, বিক্ষোভ।
এদের ঘেরাও বন্ধ তো আমরা কোনোদিন করতে পারবো না, গণতান্ত্রিক অধিকার আছে। এখনো যদি হুঁশ না আসে আমার তো কিছু করার নেই। বিকাশ ভট্টাচার্য আর মোহাম্মদ শামীম যাদের হয়ে মামলা করেছিল তাদের কি একজনও পেয়েছে? তাদের কি একজনও পেয়েছে? কাদের জন্য মামলা করতে গেল? তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে যায়নি, অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে গেছে। আর ওদেরকে বলে যে তোমাদের চাকরি করে দেবো।
আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জজ ছিল না, ওই বিকাশদার একটা দুটো জুনিয়র তারা যে যে পরিমাণে টাকা তুলেছে সে ভাবতে পারবেন না, তার এনকোয়ারি হওয়া উচিত। হাইকোর্টের পাশে প্যান্ডেল করে সমস্ত মামলা করিয়েছে।
অভিজিৎ
আপনারা যাদেরকে হিরো বলেন, বিকাশের কথা আমি বলছি না, বিকাশের জুনিয়র, বাপ রে বাপ, তার তো কয়েক বছর তো ইয়েই পাওয়া যাচ্ছিল না। এখন অভিজিৎ নেই, ও নেই।
বিজেপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলছেন যে একটা মানহানির মামলা করবে, তিনি নাকি বিজেপির হয়ে কাজ করেছেন, এটা আপনি বলেছেন বকলমে, সেই জন্য তিনি মানহানির একটা মামলা।
যা করবে করুক গে যাক, পলিটিক্যাল স্কোর পলিটিক্যালে দেখবো। মহুয়া কি বলে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করবো না, কিন্তু এটাও ঠিক কথা, রমেশ বিধুরীরা মহুয়ার সম্পর্কে যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল নয়, একদম অ্যাকসেপ্টেবল নয়। এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। এগুলো বিজেপি কি করে করছে আমি জানি না, ন্যায় কি অন্যায় মহুয়া সেটা আমি কোনো কথা বলবো না, কিন্তু রমেশ বিধুরী যেভাবে মহুয়াকে অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না। আবার at the same time পার্লামেন্টের চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়াকে সাপোর্ট করতে যে আমাকে থ্রেট করেছিল, সেখানে শতাব্দী রায় ডেপুটি লিডার উপস্থিত ছিল। সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেনি, আর মহুয়া তো বলবেই না, ছেড়ে দিন। তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ রুডি কি বলছে, আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল, আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে। বিজেপির লোক অ্যাটাক করছে কিন্তু তখন মহিলা এমপিরা চুপ করে বসে থাকে, কিন্তু তখন দলের যে একজন এমপিকে সাপোর্ট করে না। সেদিনকে এসপির লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল। দিদি আর অভিষেকের কাছে তো ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা তো আর যায় না। একটা ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপিকে থ্রেট করছে, মাসেল পাওয়ার দেখাচ্ছে। আমি যখন চিফ হুইপ ছিলাম তখন এই বিষ্ণুপদ রায় একটা আমাদের কোন এমপিকে কি বলতে এসেছিল, আমি বললাম জিপ ছিঁড়ে নেবো একদম।